আসসালামু আলাইকুম আপুরা, নিয়ে আসলাম আপনাদের জন্য স্পেশাল সুতি শাড়ি। এই সুতি শাড়িগুলো অনেক বেশি সুন্দর এবং কমফোর্টফুল। এগুলো নিউ কালেকশানে আমাদের এসেছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই কাপড় সেল করে থাকি। তো আপনারা যারা পাইকারিতে নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে আমাদের থেকে জেনে নেবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে, কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা জানতে পারেন। তো এই শাড়িগুলো এতটা বেশি সুন্দর এবং কমফোর্টেবল, ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনারা এগুলো ক্যারি করতে পারেন। অনেকে ম্যাচিং করে শাড়ি পরতে চায়, তো আপনারা যারা ম্যাচিং করে নিতে চান তারাও নিতে পারেন। যে কোনো অকেশনে এগুলো পরা যাবে, এতটা বেশি সুন্দর। এই শাড়িগুলোর কালার কন্ট্রাস্টগুলো অনেক বেশি সুন্দর। যে কোনো কালারের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এখানে দেখেন আপনাদের কাছে সবগুলো কালারের শাড়ি আমরা দিয়েছি। আমি সবগুলো একসাথে ছবি তুলে আপনাদেরকে ভিডিও আকারে দিচ্ছি, যাতে আমার বলতে এবং আপনাদের বোঝাতে কোনো সমস্যা না হয় এবং আপনারাও সুন্দর করে বুঝতে পারেন। এগুলো আমাদের একদম মোবাইলের ক্যামেরা দিয়ে তোলা ছবি। তো এখানে যেমন দেখতে পাচ্ছেন, যতটা সুন্দর দেখতে পাচ্ছেন তার থেকেও বাস্তবে আরও অনেক বেশি সুন্দর। এগুলো হাতে ধরলে বোঝা যায়। বাটিকের কিন্তু অনেক কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি দুইটাই আছে, কম দামি বেশি দামি। তো আপনারা জেনে বুঝে ভালোটা নেবেন অবশ্যই। সময় আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করি। এগুলো কালার গ্যারান্টি থাকবে, রং কষ একদম গ্যারান্টি থাকবে। খুব ভালো মানের এই কাপড়গুলো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবগুলো শাড়ি দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আশা করি আপনাদের কাছে শাড়িগুলো অনেক বেশি ভালো লাগবে। ব্লক বাটিকের ড্রেস সুন্দর রাখার কিছু টিপস আছে, আমরা আমাদের কাস্টমারকে আমরা এই টিপসগুলো দিয়ে থাকি। যারা নিয়ে যায় আমাদের থেকে কাপড় তারা কিন্তু এই টিপসটা পায়। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।